আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা তুর্কি সাইপ্রাসে কাজ বা পড়াশোনা করছেন তাদের সবার কমন প্রশ্ন, আমি কি বাংলাদেশ থেকে আমার পরিবার বা বউকে নিয়ে আসতে পারবো? নিয়ম কি, কত টাকা খরচ, আর ভবিষ্যতে কি কি সমস্যা হতে পারে? আজকের এই ভিডিওতে আমি বাস্তব অভিজ্ঞতা, বর্তমান নিয়ম এবং অফিসিয়াল প্রসেস অনুযায়ী সম্পূর্ণ সঠিক তথ্য দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে খুব গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। বাংলাদেশ থেকে পরিবার বা বউ নিয়ে আনা কি আইনগতভাবে সম্ভব? সংক্ষেপে উত্তরে হ্যাঁ, সম্ভব, তবে শর্ত সাপেক্ষে। তুর্কি সাইপ্রাসে বাংলাদেশ থেকে ডিরেক্ট ফ্যামিলি ভিসা নেই। পরিবার সাধারণত ভিজিট ভিসা বা এন্ট্রি পারমিশন নিয়ে আসে, এরপর এ দেশটিতে এসে ফ্যামিলি রেসিডেন্স পারমিট করা হয়। সব আবেদন এ দেশটির প্রশাসন কেস বাই কেস অ্যানালাইসিস করে। এখন প্রশ্ন হচ্ছে, কারা বাংলাদেশ থেকে তাদের পরিবার বা ওয়াইফকে নিয়ে আসতে পারবেন? পরিবার আনার বা ওয়াইফ আনার যোগ্য ব্যক্তি হচ্ছে তারাই যারা valid work permit holder, valid student residence permit holder, নির্দিষ্ট ইনকাম ও স্থায়ী বাসা আছে। বিষয়টা যাদের জন্য খুব কঠিন, যারা নতুন এসেছেন, তিন বা ছয় মাস হয়েছে, আয় কম বা অনিয়মিত, অবৈধ বা ওভারস্টে করা, ফেক কাগজ ব্যবহারকারী, তাদের জন্য পরিবার বা বউ নিয়ে আসা একেবারেই অসম্ভব। এখন আমি আপনাদের কাছে বিষয়টা স্টেপ বাই স্টেপ, অর্থাৎ বাংলাদেশ থেকে শুরু করে এখান পর্যন্ত কি কি ডকুমেন্টসের প্রয়োজন এবং কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি আপনার পরিবার বা ওয়াইফকে নিয়ে আসতে পারবেন সেটি বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ থেকে যেসব ডকুমেন্ট ঠিক করতে হয় সেগুলো হলো ম্যারেজ সার্টিফিকেট অরিজিনাল, অবশ্যই এটিকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। যদি আপনার বেবি অর্থাৎ বাচ্চা থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট, ওটিও ইংলিশে ট্রান্সলেট করতে হবে। অবশ্যই পাসপোর্টের মিনিমাম মেয়াদ ছয় মাস ভ্যালিড থাকতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স, এটি কখনো কখনো চাওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রেই এটির প্রয়োজনও হয় না। কাগজ অবশ্যই নোটারি ও অথেন্টিক হতে হবে। স্টেপ নাম্বার টু, অর্থাৎ এই দেশটি থেকে তুর্কি সাইপ্রাস থেকে আপনাকে যে কার্যক্রমগুলো করতে হবে বা যে ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, নিজের রেসিডেন্স, ওয়ার্ক পারমিট, বাসার রেন্টাল কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি যে বাসাটি নিয়েছেন আপনার পরিবারকে আনার জন্য বা যেটিতে আপনি বর্তমানে অবস্থান করতেছেন ওইটার কন্ট্রাক্ট পেপার লাগবে। ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনি আপনার পরিবার চালানোর জন্য কতটুকু আপনার সক্ষমতা রয়েছে সেটি প্রমাণ করার জন্য ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। ইনভাইটেশন লেটার, আপনি যে এ দেশ থেকে আপনার পরিবার বা ওয়াইফকে নিয়ে আসতেছেন তার জন্য একটি ইনভাইটেশন লেটারের প্রয়োজন হয়। Step number three, visa entry permission. Bangladesh থেকে সাধারণত তুরস্ক হয়ে ট্রানজিট দিয়ে এ দেশটিতে আসা হয়, কারণ যেহেতু এ দেশটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো দেশ না, এটি টোটালি তুর্কির আন্ডারে চলে, যার কারণে বাংলাদেশ থেকে ডিরেক্ট ফ্লাইটে এদেশে আসা অসম্ভব। আসতে হলে অবশ্যই বাংলাদেশ থেকে আগে আপনাকে তুর্কি ইস্তাম্বুল এয়ারপোর্টে ট্রানজিট নিতে হবে, দেন ওখান থেকে এ দেশটিতে আসতে হবে। ভিজিট ভিসা বা এন্ট্রি পারমিশন দেখিয়ে এন্ট্রি, এখানে ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। Step number four, residence permit. যখন আপনার পরিবার বা আপনার ওয়াইফ এ দেশটিতে এন্ট্রি করবে, তার পরবর্তী যে কার্যক্রমগুলো তা হলো medical test, police registration, health insurance, online residence application. যেটি করতে সময় লাগে এক থেকে দুই মাস বা তারও কম সময় লাগতে পারে। এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার মধ্যে জাগে, সেটি হচ্ছে আমি যে আমার ওয়াইফকে নিয়ে আসব, তাকে কিসের ভিত্তিতে নিয়ে আসব? তার জন্য কি আমার আলাদা কোনো ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে বা সেটার ক্ষেত্রে কি আমার অন্য কোনো প্রসেস ফলো করতে হবে? একেবারে না। এটি খুবই ইজি একটি স্টেপ। আপনার যে এদেশে ওয়ার্ক পারমিট রয়েছে, অর্থাৎ আপনি যদি এদেশে লিগেল থাকেন, বৈধ পারমিট আপনার থাকে, সেক্ষেত্রে আপনার ওই ওয়ার্ক পারমিটের উপরে আপনার ওয়াইফকে আপনি নিয়ে আসতে পারবেন। এবং এদেশে গভর্নমেন্টকে যে একটা ট্যাক্স দিতে হয়, যেটিকে সিকর্তা বলে, ওই সিকর্তার জন্য আপনার যে ওয়ার্ক পারমিট রয়েছে ওই ওয়ার্ক পারমিট থেকে কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে আপনার ওয়াইফ নিয়ে আসার জন্য এক্সট্রা কোনো ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না বা এক্সট্রা কোনো সিকর্তা বা যে ট্যাক্স রয়েছে ওটিও আপনাকে দিতে হবে না। বিষয় হচ্ছে আমি যদি আমার পরিবার বা ওয়াইফকে নিয়ে আসি, সেক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা থাকবে বা কী কী সুযোগ সুবিধা আমার হতে পারে। ভালো দিকগুলো হলো পরিবার একসাথে থাকা, শান্ত ও নিরাপদ দেশ। এ দেশটি খুবই শান্ত এবং নিরাপত্তা। এদেশে সিকিউরিটির খুব একটা সমস্যা হয় না, আপনি খুবই স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন এবং আপনি কেউ হয়রানি করবে বা যেখানে সেখানে ডিস্টার্ব করবে এ ধরনের কোনো ঘটনা আজ পর্যন্ত এখানে ঘটে নাই। এদেশে মানুষ খুবই মিশুক প্রকৃতির, হালাল খাবার সহজলভ্য, ইসলামিক কিছুটা কালচার, সীমাবদ্ধতা, অর্থাৎ আপনি যেটির মধ্যে সীমাবদ্ধ থাকতে পারেন বা যে বিষয়গুলোর কারণে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। সরকারি সুবিধা সীমিত। এখানে আপনার পরিবার বা ওয়াইফকে নিয়ে আসলে আপনি গভর্নমেন্ট থেকে ওরকম কোনো এক্সট্রাই ফ্যাসিলিটি পাবেন না। অর্থাৎ আপনি যদি আপনার বউকে নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার ওয়াইফকে দিয়ে আপনি চাইলে কাজ করাতে পারবেন না। যদি কাজ করানো সেটি হবে টোটালি অবৈধ, কারণ যেহেতু আপনার ওয়াইফের এক্সট্রা কোনো ওয়ার্ক পারমিট নেই, সে আপনার ওয়ার্ক পারমিটের উপরে এসেছে, সেক্ষেত্রে তার কাজ করার কোনো অপশনই নেই। এখানে একটা দুঃখজনক বিষয় হচ্ছে উন্নত চিকিৎসা খুবই সীমিত, ওইভাবে উন্নত চিকিৎসা বা উন্নত ট্রিটমেন্ট পাওয়া যায় না। যদি আপনার আয় কম হয়ে যায় সেক্ষেত্রে আপনার চাপ বাড়বে। অর্থাৎ আপনি যদি একজন ব্যক্তি হন যার আয়ের উপরে আপনার পরিবার নির্ভরশীল, সেক্ষেত্রে আপনার ওয়াইফ থেকে আপনার বাচ্চা থাকে, সেটি আপনার জন্য হয়ে যাবে খুবই কষ্টকর একটি বিষয়। তারপরও অনেকে প্রশ্ন করেন, আমি যদি আমার ওয়াইফকে নিয়ে আসি সে কি কাজ করতে পারবে? না, একেবারেই না, সে কাজ করতে পারবে না। অর্থাৎ ফ্যামিলি রেসিডেন্সে এসে কাজ করা সম্ভব না। যদি কাজ করতে চায় সেক্ষেত্রে আলাদা ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। যদি আপনার ওয়াইফকে দিয়ে আপনি অবৈধভাবে কোথাও কাজ করান, অর্থাৎ হোটেল বা রেস্টুরেন্টে বা যে কোনো মার্কেটে যদি কাজ করান, সেক্ষেত্রে যে সমস্যাগুলো আপনার সম্মুখীন হতে পারেন, ফাইন, ডিপোর্ট, ভবিষ্যতে ভিসা সমস্যা, বাস্তব সমস্যা ও ঝুঁকি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সমস্যা নাম্বার এক, রিজেকশন। কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি আপনার ওয়াইফকে নিয়ে আসার জন্য সকল ডকুমেন্টসও ঠিকঠাক থাকে, তারপরও সামটাইমস এটি রিজেক্টেড হয়ে যেতে পারে। আরেকটি হচ্ছে আপনার পরিবার নিয়ে আসার পর একজনের আয়ের উপর পরিবার চালানোটা খুব চাপ হয়ে যেতে পারে। কেউ যদি এ ভেবে তার পরিবার বা তার ওয়াইফকে নিয়ে আসেন যে আমি এখানে আমার পরিবার বা ওয়াইফকে নিয়ে আসার পর কিছুদিন স্টে করার পর আমি ইউরোপ চলে যাব, এটি টোটালি বোকামি ছাড়া কিছুই না। কারণ এখান থেকে ইউরোপে যাওয়ার ওরকম কোনো সুযোগ সুবিধাই নেই। আপনি যদি আপনার পরিবার নিয়েও আসেন, অর্থাৎ ইউরোপ ইইউতে যাওয়ার কোনো সুযোগই নেই। আরেকটা বিষয় হচ্ছে ডিফেন্ডলি, অর্থাৎ আপনার পরিবার টোটালি আপনার উপরে নির্ভরশীল থাকবে, কারণ যেহেতু আপনি একমাত্র আয়ের উৎস মাত্র এবং আপনি একমাত্র ওয়ার্ক পারমিট হোল্ডার, সো সেক্ষেত্রে আপনার পরিবার আপনার উপরে ডিপেন্ড থাকবে। এখন একটি বিষয় হচ্ছে কারা পরিবার নিয়ে এ দেশটিতে না আসা উচিত। যারা এখনও সেটেল হয়নি, যাদের স্যালারি কম, যারা দেশে ফিরে যাওয়ার চিন্তা করছেন, তারা দালালের কথা সিদ্ধান্ত নেয়, যারা এখন পর্যন্ত কোনো একটা কোম্পানিতে ভালো পজিশন ক্রিয়েট করতে পারে নাই বা ভালো ব্যাকআপ নেই, তাদের টোটালি পরিবার নিয়ে না আসাটাই বেটার। এখন রিয়েলিটি বিষয় হচ্ছে, সত্য কথাটা হচ্ছে এই দেশটিতে পরিবার নিয়ে আসা সম্ভব, কিন্তু সহজ না, সস্তা না, আবার সবার জন্য উপযোগীও না। বর্তমানে এই দেশটিতে আমাদের কিছু বাংলাদেশি ভাইয়েরাই তাদের পরিবার নিয়ে আসছে, তাদের অবস্থান আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সেক্ষেত্রে তারা তাদের পরিবার নিয়ে আসাটা সম্ভব হয়েছে এবং তারা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছে। আমার কিছু ব্যক্তিগত ভাই ব্রাদার রয়েছে যাদের সাথে আমি আলোচনা করে জানতে পেরেছি। আবার অনেকেই অনেক ডিফিকাল্ট সিচুয়েশন মধ্যে জীবন পার করতেছে, কারণ তারা অতি আবেগ হয়ে তাদের পরিবার নিয়ে আসছে। সেক্ষেত্রে যেহেতু একজন আয় করতেছে, এখন তাদের পরিবারটি চালানোটা অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছে, যার কারণে তারা হয়তোবা কিছুদিন তাদের পরিবার এই দেশে রেখে তারপর আবার দেশে পাঠাচ্ছে। বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিন। আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার এবং আপনার পরিবার উভয়ে ক্ষতিগ্রস্ত হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে বা কোনো মন্তব্য থাকে অবশ্যই তা কমেন্ট বক্সে জানান। আমি চেষ্টা করব তথ্য দিয়ে আপনাকে সঠিকভাবে সহযোগিতা করার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের প্রতি সহায়ক হন। আল্লাহ হাফেজ।